ফেসবুকে আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, আজকাল একটা ভাইরাল টেন্ডেন্সি উঠেছে, যেটা হলো বড় বড় স্টাররা সবসময় বলছে কমেন্ট করুন এবং লাইক করুন, আপনার চ্যানেলটা উঠে যাবে। সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদের একটা একটা করে দেখাবো কিভাবে এইসব বড় বড় স্টাররা আপনাদের মতো নতুনদের বোকা বানাচ্ছে। ফেসবুকে একমাত্র ভাইরাল হতে গেলে অবশ্যই আপনি ভালো করে ভিডিও ছাড়েন, নিজের উপর কনফিডেন্স রাখেন, কোনো সমস্যা নেই। কোনো স্টারকে দিয়ে ভিডিও বানাবেন, সেই ভিডিওটা হয়তো সামান্য ভাইরাল হবে, তারপর কিন্তু আপনার চ্যানেলটা আস্তে আস্তে বসে যাবে। তাই ফেসবুক চাইছে যে ভিডিওগুলো আপনারা ছাড়ছেন সেগুলো যেন আস্তে আস্তে গ্রোথ হোক। আপনার প্রচেষ্টা থাকবে আপনি প্রত্যেকদিন বেশি বেশি করে ভিডিও ছাড়বেন। তো এখন দেখা যাক যে যেসব স্টারগুলো বলছে বেশি বেশি করে কমেন্ট করুন এবং লাইক করুন, তাদের ফাইলগুলো একটু চেক আপ করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কমেন্ট করে আপনাদের চ্যানেলটা কত ভাইরাল হচ্ছে। তারা কমেন্ট বা ফলো ব্যাক না দিয়ে বা কাউকে ফলো না করে তাদের চ্যানেলটা কতটা ভাইরাল। একটা একটা করে ওদের মুখের সামনে খুলবো, দেখতে থাকুন। ডুপ্লিকেট প্রসেনজিৎ 191কে ইনাকে ফলো করেছে, ইনি ফলো করেছে মাত্র দুজনকে, তাহলে ইনি কি ভাইরাল হয়নি? মনা ডান্সার 392কে ফলোয়ার্স, ইনি ফলো করেছে মাত্র 8 জনকে, ইনি কি ভাইরাল হয়নি? তুফান শেখ 540কে ফলোয়ার্স, ইনি কাউকে ফলো করেনি, ইনি কি ভাইরাল নয়? প্রীতি সরকার মন্ডল 652কে এনার ফলোয়ার্স, ইনি মাত্র তিনজনকে করেছে, তাহলে ইনি কি ভাইরাল নয়? শারমি বসাক 72কে ফলোয়ার্স, ইনি কাউকে ফলো করেনি, ইনি কি ভাইরাল নয়? ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই দেখবেন, এরপরে অনেক কিছু আছে। অভিজিৎ দাস 71কে ফলোয়ার, ইনি কাউকে ফলো করেনি, ইনি কি ভাইরাল নয়? ফুচকা ইনি 1.2 মিলিয়ন এনাকে ফলো করেছে, ইনি ফলো করেছে মাত্র চারজনকে, ইনি কি ভাইরাল হয়নি? পূজা আকাশ 391কে ফলোয়ার্স, ইনি করেছে মাত্র দুজনকে, তাও তার নিজের দুটো নিজস্ব ফাইলকে, দেখে নেবেন। মনা ড্যান্সার বললাম রাস্তা নিচে ডান্স করে, 392কে ফলোয়ার্স, 8 জনকে ফলো ব্যাক দিয়েছে। তো বন্ধুরা এইসব স্টাররাই দেখবেন বিভিন্ন ভিডিওই বলে দেয় আপনারা কমেন্ট করুন, আপনারা রিপ্লাই করুন, আপনারা ফলো করুন, কিন্তু এরা কখনো কাউকে ফলো ব্যাক দেয় না বা ফলো করে না। এইভাবে আপনাদের বোকাচোদা বানাচ্ছে এবং আপনাদের থেকে ফলো দিচ্ছে এবং ফলো ব্যাক দিচ্ছেন, এবং আপনাদের কোনো ভিডিওই ওরা কমেন্টও করে না, রিপ্লাই দেয় না। আর আপনারা বোকাচোদার মতো নতুন নতুন ইউজাররা এই সব কথাগুলো শুনে যে ফলো করলে, কমেন্ট করলে, কমেন্টের 5টা রিপ্লাই দিলে ভাইরাল হয়, কখনো নয়, কোনো দিন নয়, কখনো নয়। ফেসবুক কিন্তু এটা বলছে না, কারণ আমি একজন ইউটিউবার, এই ফেসবুকে এই প্রথম এসেছি, এবার আমি কিভাবে ধুনতে হয় এবং সেটিংগুলো আমার থেকেও ভালো জানে না। আমি Djkhabir ইউটিউবে সার্চ করে দেখতে পারবে। তো বন্ধুরা ফেসবুকে এই ধরনের নোংরামিগুলো হচ্ছে বলে আমি এসেছি। তো এই সব ভাইরাল ব্যক্তিদের সঙ্গে অনেকে ভিডিও করছে, ভিডিও করার পর তারা বলছে যে ছুটে ছুটে যাচ্ছে এইসব ভাইরাল ব্যক্তির কাছে। আপনি যে ছুটে যাচ্ছেন, আপনাকে একটা ভিডিও করে দিল, কিন্তু ওই যাকে নিয়ে ভিডিও করে, যে ভাইরাল ব্যক্তিকে নিয়ে আপনারা ভিডিও করেন, সেই ব্যক্তি কি আপনার আইডিটা কি ফলো করছে? করছে না। ভালো করে চিন্তা করে দেখবেন। আপনি হয়তো একটা স্টারকে নিয়ে ভিডিও করলেন, একটা ভাইরাল হলো, তার পরবর্তীকালে আপনি কি করবেন? একটা চ্যানেল যদি আস্তে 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 ওঠে, সেই চ্যানেলটা গ্রোথ বাড়বে। এইসব স্টারদের কিন্তু তাই, এরা ফলো কমেন্ট করে কিন্তু এরা ভাইরাল হয়নি, এরা ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছে। আর এরা এখন বলছে ফলো করতে, কমেন্ট করতে, কিন্তু এরা কেউ করবে না। তাই বন্ধুরা বলছি, কোনো স্টারের কাছে যাবেন না। আপনি আপনার ক্ষমতা মতো বেশি বেশি ভিডিও ছাড়ুন এবং আপনার গ্রোথটা এইখান থেকে আস্তে আস্তে তুলে এইখানে আনুন। আপনার গ্রোথ হলো এইখানে আছে, আপনি কোনো স্টারের কাছে ভিডিও করতে গেলেন, আপনি একটা ভিডিও ছাড়লেন, গ্রোথটা এইখানে উঠে চলে গেল। তারপর আপনি যখন ভিডিও ছাড়লেন, গ্রোথটা নেমে এলো। এইটা ফেসবুক চায় না, ফেসবুক চায় আস্তে আস্তে গ্রোথ বাড়ুক। ফেসবুক জানতে চায় যে ফেসটা, আজকাল ফেসবুক স্ক্যানারে কাজ করে, এআই এর মাধ্যমে কাজ করে, তাই কোন আইডির ফেস কোন আইডিতে আসছে ফেসবুক চট করে ধরে ফেলে। তখন তারা জানে যে একটা স্টারকে দিয়ে ভিডিও বানানো হয়েছে, তাই এটা ভাইরাল হয়েছে, নাহলে এই আইডির কোনো দাম নেই। এটা হচ্ছে মোদ্দা কথা 2025 সালের নিয়ম অনুযায়ী ফেসবুকের প্রত্যেকটা সেটআপ নিয়ে আমি ভিডিও বানাবো। ভালো থাকবেন, দেখতে পাবেন, অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন।